এলাকায় সঠিক বিদ্যুৎ পরিষেবা না থাকায় শুক্রবার কুশমন্ডি ব্লকের কুশমন্ডি মহিপাল রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হল গ্রামবাসীরা। গ্রামের বাসিন্দাদের অভিযোগ, প্রাকৃতিক দুর্যোগের পর থেকে বিগত বেশ কয়েকদিন ধরে গ্রামে সঠিক বিদ্যুৎ পরিষেবা পাচ্ছেন না কুশমন্ডি ব্লকের একাধিক গ্রামের বাসিন্দারা। প্রতিনিয়ত বিদ্যুৎ যাওয়া আসার ফলে সমস্যায় পড়তে হচ্ছে গ্রামবাসীদের। বিদ্যুতের সমস্যা সমাধানে কুশমন্ডি পাওয়ার সাপ্লাই অফিসে ফোন করলে ফোনে তাদের সাথে যোগাযোগ করা যাচ্ছে না বলেও অভিযোগ। বিদ্যুৎ দপ্তরের তরফে কোনো রকম সহযোগিতা না পাওয়ায় এদিন বাধ্য হয়ে স্থানীয় বাসিন্দারা কুশমন্ডি মহিপাল রাজ্য সড়কে অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। গ্রামগুলিতে সঠিক বিদ্যুৎ পরিষেবার দাবি জানিয়েছেন তারা। এ বিষয়ে বিক্ষোভকারী গ্রামবাসী রেজাউল করিম জানান,
আজকে পথ অবরোধ করা হয়েছে বড়গাছি মোড়ে লাইনের পরিষেবা, মানে আজ দুই তিন সপ্তাহ হচ্ছে কোনো পরিষেবা পাওয়া যাচ্ছে না। লাইনের অফিসে ফোন করলে ফোনও ধরছে না, এদেরকে কোনো রকম সহযোগিতা আমরা পাচ্ছি না। আমরা পাবলিক রাইতে যেভাবে লাইনের মোটামুটি সন্ধ্যা ছটা তো অনেকবার লাইন যায় আসে যায় আসে, মানে এরা ভাবছে কি লাইনটা আমরা দিয়ে রাখছি, কিন্তু লাইন দিছে কোথায়? লাইন ফের ঘুরতে স্টার্ট করে আবার লাইন চলে যায়, আবার ঘুরতে স্টার্ট করে আবার চলে যায়। তো এর পাবলিকের অবজেকশন এখানে যে এসএসকে এখানে আসতে হবে। এসএসকে আমরা এসএসের কাছে আমরা জানবো এরা কি লাইনের পরিষেবা দিতে পারবে কি পারবে না। আর যদি অফিসে ফোন টোন করা হয়, ফোন কেউ রিসিভ করছে না, তাহলে পাবলিক কাকে কোথায় দাঁড়াবে আর কাকে ফোন করবে? আমরা চাই পুলিশ প্রশাসন আসুক শীঘ্রই এবং এসএসকে নিয়ে আসুক।
এদিকে এই পথ অবরোধের ফলে বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল। ঘটনাস্থলে পৌঁছায় কুশমন্ডি থানার বিশাল পুলিশ বাহিনী। পরবর্তীতে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং যানবাহন চলাচল স্বাভাবিক হয়। কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, news today.